তিনটি রোগ যদি আপনাকে আক্রমণ করে, তাহলে বুঝে নেবেন আপনার সমস্ত গুনাহসমূহ মাফ হয়ে গেছে এবং আপনার জান্নাতে যাওয়া নিশ্চয়ত হয়ে যাবে। কেন ফেরাউন মৃত্যুর আগ পর্যন্ত একবারের জন্য অসুস্থ হয়নি? কেন তিনটি রোগকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে অভিশাপ নয়, বরং নিয়ামত হিসেবে বলা হয়েছে? কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগকে গালি দিতে নিষেধ করেছেন? রোগ হলো মুমিনের গুনাহের কাফফারা। সুতরাং একজন মুসলিম রোগাক্রান্ত হলে তার কি কি করণীয় বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি অসুস্থতার সাথে একটি রাত অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তাকে সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং রোগ মুক্তির জন্য ব্যস্ত হয়ে পড়া একদমই ঠিক নয়, বরং আমাদের উচিত এই সময়ে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্য কামনা করা। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি তোমরা জাহান্নামী লোক দেখতে চাও তাহলে তোমরা ফেরাউনকে দেখো, অর্থাৎ যার কোনোদিন রোগ হয়নি। অর্থাৎ এই অসুস্থতাও আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত। প্রিয় দর্শক, আপনারা কিন্তু কেউ এই হাদিসটির ভুল অর্থ গ্রহণ করবেন না। যদি আপনারা মনে করেন যে অসুস্থতাই হচ্ছে আমাদের মুক্তির উপায়, তাহলে আপনি সম্পূর্ণভাবে ভুল। সুস্থতাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আরও বড় নিয়ামত। কেননা হজরত মুসা আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, যদি আমি বান্দা হতাম তাহলে আমার প্রতিপালকের নিকট সুস্থতা কামনা করতাম। কিন্তু এরপরেও আমাদের এই জীবনের বাঁকে বাঁকে কিছু রোগ শোক দিয়ে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন, আর এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। মূলত এই কথাটা ফেরাউনকে উদ্দেশ্য করে বলা হয়েছে, যাকে আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত কোনো ধরনের রোগে একবারের জন্য অসুস্থ করেননি। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন কোনো রোগে পতিত হয় তখন আল্লাহ তাআলা এর বিনিময়ে তার পিছনের গুনাহ মাফ করে দেন। যে তিনটি রোগ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার প্রতি নিয়ামত, তার সর্বপ্রথম রোগটি হচ্ছে সর্দি জ্বর। আর এই সর্দি জ্বরে আমরা অধিকাংশ মানুষই ভুগে থাকি। হাদিস শরীফে এসেছে, সর্দি জ্বরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের শরীর থেকে বিষাক্ত জীবাণু বের করে দেন। বিশেষ করে যার সর্দি হবে সে কোনোদিন পাগল হবে না। সুবহানাল্লাহ।
দ্বিতীয় যে রোগটির কথা হাদিসে উল্লেখ রয়েছে সেটা হচ্ছে চুলকানি, যাকে আমরা বর্তমান চিকিৎসা বিজ্ঞানের ভাষায় অ্যালার্জি বলে থাকি। এই রোগে আমাদের দেশের অধিকাংশ মানুষই ভুগে থাকেন। বিশেষ করে ধুলোবালি এবং বিষাক্ত পলিউশন থেকে এই রোগ সৃষ্টি হয় বলেই মেডিকেল বিশেষজ্ঞদের অভিমত। হাদিস শরীফে এসেছে, যার চুলকানি রোগ হবে এবং যার সারা শরীরে কম বেশি চুলকানি থাকবে, সেই ব্যক্তি জীবনে কখনো কুষ্ঠ রোগে আক্রান্ত হবে না, এমনকি সে কোনোদিন শ্বেত রোগে আক্রান্ত হবে না। তৃতীয়ত, এই রোগটির কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে, সেটা হচ্ছে চোখ ওঠা। হাদিসের ভাষ্য মতে কোনো ব্যক্তি যদি চোখ ওঠা রোগে আক্রান্ত হয় তাহলে সে কোনোদিন অন্ধ হবে না। সুবহান আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উপদেশ দিয়েছেন যাতে করে আমরা এই রোগ শোক অসুস্থতাকে গালি না দিই। কেননা আল্লাহর একজন নবী হজরত আয়ুব আলাইহিসসালাম সুদীর্ঘ 18 বছর, মতান্তরে 12 বছর যাবৎ এক কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন। অথচ এই সময়ের মাঝে একটি মুহূর্তের জন্য তিনি আল্লাহ তাআলাকে ভুলে যাননি এবং আল্লাহর দেওয়া এই রোগ শোককে তিনি গালি দেননি। তিনি ছিলেন একটি সাম্রাজ্যের ধনীদের মধ্যে অন্যতম, কিন্তু আল্লাহ তাআলা তার জৌলুস এবং খ্যাতির মাধ্যমে বিদ্যমান থাকা অবস্থায় তিনি তার নবীর এজন্য পরীক্ষা নেন, এটা দেখার জন্য যে এত বালা মুসিবত থাকা সত্ত্বেও তার নবী আল্লাহকে ভুলে যান কি না। সুস্থ হওয়ার পরে একজন বয়স্ক গোলাম প্রশ্ন করেন যে, হে আয়ুব, তোমার কি নিজের কষ্ট এবং যন্ত্রণার কথা স্মরণ আছে? তখন উত্তরে হজরত আয়ুব আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এই সময়গুলোর থেকে শেষ সময়গুলো অনেক বেশি শ্রেষ্ঠতর ছিল। একথা শুনে সেখানে উপস্থিত সকলে হতবাক হয়ে যান। তারা বলেন, হে আয়ুব, আপনি কি আমাদের সাথে মশকরা করছেন? আল্লাহ পাক আপনাকে কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দিয়ে কষ্টের জীবন থেকে প্রশান্তের জীবন দান করেছেন, আর আপনি বলছেন যে আপনার পূর্বের জীবন অনেক শান্তিময় ছিল, শ্রেষ্ঠ ছিল। তখন হজরত আয়ুব আলাইহিসসালাম বললেন, আমার জন্য সেটাই ছিল সবচাইতে শ্রেষ্ঠ সময়, কারণ সেই সময় প্রতিদিন আল্লাহ তাআলা তাঁর কুদরতি মুখ দিয়ে আমাকে জিজ্ঞেস করতেন যে, হে আয়ুব, তুমি কেমন আছো? সেই একটি শব্দে আমার কলবে এতটা প্রশান্তি, এতটা আনন্দ প্রদান করত, যা আমি এই রাজ্য 12 বছর শাসন করলেও তা পাব না। সুতরাং রোগে আক্রান্ত হলে অধৈর্য হবেন না, আল্লাহ রাব্বুল আলামিনকে অনবরত স্মরণ করতে থাকুন, কারণ এ রোগ শোকের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার গুনাহ মুক্ত করবেন।